তাই ওরে দেবী সরস্বতী তব কর মা অনুমতি, বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, সে তো বিনা সে তো হংস সে তো সরসবাসিনী। দ্বিতীয় বন্দি গুরুজার নামে করব কবি শুরু। মেহের চাঁদ নাম আমার হৃদয় গুণের গুণধাম, সাধু বৈষ্ণবে চরণসরি, যাদের কৃপায় এই কবি গান গাইতে পারি। তাই একবার মা জৈন উচ্চ স্বরে দিন উলুর ধ্বনি, একবার নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বলে হরি বলে হরি বলে হরি বল।
ধীরে দাই রে রে দা ধীরে ধর দাই রে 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 দা ধীরে ধর দাই রে ধর ধীরে না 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 ধীরে ধর দাই রে ধর ধীরে না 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 ধীরে ধর দাই রে ধর ধীরে ধর দাই রে ধর ধীরে না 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 ধীরে ধর দাই রে ধর ধীরে ধর দা ধীরে ধর দাই রে আ ধীরে রে দাদা।
আ কবি গান গাইতে গেলে চিরাচরিত্র প্রথানুযায়ী একটু মাইক বিষয় গাইতে হয়। কেউ করেন মায়ের বন্দনা, কেউ করেন বাবার বন্দনা, কেউ করেন দেশের বন্দনা, কেউ করেন দশের বন্দনা, কেউ করেন নানা দেবতার বন্দনা, আবার কেউ করেন মানুষের বন্দনা। তবে আমি আপনাদের অমূল্য সময় নষ্ট না করে আপনাদের কাছে কিঞ্চিত সময় ভিক্ষা চেয়ে নিই আমাদের এই মাইকা বিষয় গাইবার জন্য। তারপরে আপনাদের দেওয়া বিষয় ধরে যাব। সঙ্গাত ও কেন ভাসো মা নয়ন জলে, মাগো আমরা রয়েছি।
ও জগতে জননী মায়া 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 ও মায়া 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 মায়া। ও কেন ভাসো মা, ও মা, ও মা, নয়ন জলে নয়ন জলে নয়ন জলে নয়ন জলে নয়ন জলে নয়ন জলে নয়ন জলে, ও মা গো আমি না রয়েছে।
কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে মাগো আমরা রয়েছে।
সর্বপ্রথম মায়ের কাছে এসে আমার এই নিবেদন, কোন মা? ভারত মাতার কাছে। মাগো, এই গানখানা রচনা করা হয়েছে। কেন রচনা করা হয়েছে? কারণ যখন ভারতে মা আমাদের ইংরেজের হাতে যখন বন্দিনী ছিলেন, সেই উদ্দেশ্যে আজকে গানখানাকে রচনা করেছে। কেন ভাসো মা নয়নে জলে আমরা রয়েছি।
নয়ন জলে
মাগো, আমরা থাকতেই এ নয়নের জলে নয়নের বাড়ি তুমি যাও ফেলেছো ফেলেছো, যা ঝরিয়েছো ঝরিয়েছো, আজ তোমার পুত্র কন্যারা বড় হয়েছে।
রয়েছে।
সন্তানরা যখন বড় হয় ও কাকা বাবু, তখন বাবা মায়ের দুঃখ মোচন করে, তাই না? তাই আমাদের ভারতে মা যে নয়নের জল ঝরিয়েছে, তাই সেই জন্য বলি মাগো, কেন ভাসো মা নয়নে জলে আমরা রয়েছি। মা, তোমার সন্তান কন্যারা থাকতে এ নয়নের জল নয়নের বাড়ি আর তোমায় ঝরাতে দেব না। কেন জানো মা? তুমি আমাদের কে গো? তুমি ভারতে মাতা। শোনো অধমে ছেলের কথা, মাগো তোমার বুকের ব্যথা, ও মা তোমার বুকের ব্যথা মোচাতে এসেছি।
ওরে তোমার বুকের ব্যথা মা ঘুচাতে, ওরে তোমার বুকের ব্যথা মা ঘুচাতে এসেছি আমরা রয়েছে। কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে আমরা রয়েছে, কেন ভাসো মা ও নয়ন জলে মাগো আমরা রয়েছে।
বিদেশের শাসনে তুমি আছো ঘেরা, ভেঙে দেব মাগো আমরা জাতির বেড়া বন্ধুত্বের দ্বারাই।
আরে মাগো বন্ধুদের দ্বারা
মায়ামার বিদেশির হাতে মায়ামার বন্দিনী ছিলেন কত বছর গো? 200 বছর। এই বন্দিনী মাকে আজ আমরা মুক্ত করে স্বাধীন ভারতে স্বাধীন ভারত গড়ে তুলব। তাই মা, বিদেশির হাতে তুমি ছিলে ঘেরা, আজ ভেঙে দেব আমরা জাতির বেড়া। কেবা হিন্দু, কেবা মুসলিম, কেবা খ্রিস্টান, আজ উঁচু নিচু ভেদাভেদ ভুলে গিয়ে আজ আমাদের একটাই পরিচয়, আমরা পরিচিত হব। কোন পরিচয়ে? না, আমরা সকলে হলাম ভারতবাসী, সকলে হলাম ভারত মায়ের সন্তান। আজ আমাদের একটাই পরিচয়, আমরা ভারত মাতার সন্তান। তাই না? উঁচু নয়, নিচু নয়, ছোট নয়, বড় নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান, জাত ভেদাভেদ ভুলে গিয়ে আর সকলে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একত্রিত হয়ে আমাদের একটাই পরিচয়, আমরা হলাম ভারতবাসী। আজ একত্রিত হয়ে আমাদের ভারতবর্ষ থেকে এই ইংরেজকে আমরা বিতাড়িত করব। তাই বললেন কি গো, বিদেশির শাসনে তুমি আছো ঘেরা, ভেঙে দেব মাগো আমরা জাতির বেড়া বন্ধুত্বের দ্বারায়।
আর মাগো বন্ধকের দ্বারা ও মা,
বন্ধ করে মাগো তোমার নয়ন ঝাড়া,
আহার বন্ধ করিব মাগো তোমার নয়ন ঝাড়া মা, জগৎ জননী ও মা।
আহারে বন্ধ করে মাগো তোমার নয়ন ঝাড়া, ইংরেজ করে তারা, ইংরেজ করে তারা, শপথ মানিয়েছি।
ওরে ইংরেজি করব মাগো শপথ মা, ওরে ইংরেজ করব মাগো শপথ মানিয়েছি আমিরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমিরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমিরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, ও মা গো আমিরা রয়েছে।
মায়ামার শুধু পুত্র সন্তান প্রসব করেনি, মায়ামার কন্যা সন্তান প্রসব করেছে। প্রীতিলতা পদ দেবদার মাতঙ্গিনী হাজরা, তাই না? যেদিন ইংরেজরা অদূর হতে গুলিবিদ্ধ করছে, নিজের দেহকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, রক্তে রাঙিয়ে দিয়েছে, রক্তে লাল হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, তবু ভারতে মায়ের পতাকাকে হাত ছাড়া করেনি। ডান হাত থেকে বাম হাতে, বাম হাত থেকে বক্ষের মাঝে গুঁজে নিয়ে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম স্লোগান দিতে দিতে এগিয়ে গেছে। আজ তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন বলে আজ আমরা স্বাধীনভাবে বসবাস করছি, তাই না? তা না হলে আমরা বসবাস করতে পারতাম না। তাই বললেন কি গো? মাতঙ্গিনী বিটি তোমার সোনার মেয়ে, রুখে দাঁড়াই তারা বোঝাই জীবন দিয়ে রক্তে রাঙিয়ে।
আর মাগো রক্তে রাগিয়ে ও মা,
গুলি খেয়ে এবার পরে মা লুটিয়ে, গুলি খেয়ে
আর কুল খেয়ে মাগো পরে মা লুটিয়ে মা ও মা,
মাগো গুলি খেয়ে এবার পরে মা লুটিয়ে, তবু পতাকায় উঠিয়ে, পতাকায় উঠিয়ে ধরতে মা দেখেছি।
ওরে পতাকায় উঠিয়ে ধরতে মা, ওরে পতাকায় উঠিয়ে ধরতে মা, ওরে আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, মা গো আমেরা রয়েছে।
নেতাজি সুভাষচন্দ্র বসু বললেন, শোনো গো ভারতবাসী, আজ সকলে একত্রিত হও, তোমরা আমাকে রক্ত দেবে, আমি তোমাদের স্বাধীনতা দেব। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেদিন ছোট্ট বালক দুধের ছেলে সেই ক্ষুদিরাম, তাকেও কিন্তু ছাড়েন। ফাঁসির মঞ্চে উঠলেন, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে উঠে নিজের জীবনকে উৎসর্গ করলেন। ভয় নেই, দুঃখ নেই, কান্না নেই। ফাঁসির মঞ্চে উঠলেন আর বললেন, মা একবার বিদায় দেই মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি মা, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা, ঘুরে আসি। আজ তাদের রক্তে রাঙা হয়েছে এই বিপ্লবীরা, তারা নিজের জীবনের বিনিময়ে আজ ভারত মাকে স্বাধীন করে আজ আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, তাই না? সুভাষচন্দ্র বললেন কি গো? সুভাষচন্দ্র বলে, আমায় রগে তো দেবে, বিনিময়ে তোমরা স্বাধীনতা পাবে, এসো গো সবে।
আর মা গো এসো গো সবে, ও ও মা।
ধরা পড়ে খুদি রামের ফাঁসি হবে,
আর ধরা পড়ে খুদি রামের ফাঁসি হবে মা, ও মা।
মাগো ধরা পড়ে খুদি রামের ফাঁসি হবে, ফাঁসির মঞ্চে বিদায়, ফাঁসির মঞ্চে বিদায় চাইতে মা শুনেছি।
ওরে হাসির মধ্যে বিদায় তাই তোমার শুনেছি, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, মাগো আমিরা রয়েছে।
এই গানখানা যিনি রচনা করেছেন আমাদের মতনই একজন চারণ কবি, যার বাড়ি হলো মুর্শিদাবাদ জেলায় বড়মা থানা অন্তর্গত কুড়িচা গ্রামে, পার্থ সারথী সাহা মহাশয়। বললেন কি গো, শোনো গো ভারতবাসী, কখনো এদের ভুলে যেও না যারা প্রাণ দিয়েছে বলিদান, যাদের রক্তে রাঙা হয়েছে ভারতের এই মাটি, রক্ত গঙ্গা প্লাবিত হয়েছে এই ভারতের মাটিকে, রক্ত গঙ্গা স্নান করিয়ে গেছে যাদের রক্তে, তাদের কখনো ভুলো না। বিনয় বাদল দীনেশ বাঘা যতীন প্রফুল্ল চাকি ক্ষুদিরাম মাস্টার দাসূর্য সেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যারা ভারত মাকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে কত সালে? কত সালে গো কাকা বাবু? সালটা কত সাল ছিল? 1947 সালে। দিনটা ছিল কবে? 15ই আগস্ট। তাই বললেন কি গো, পার্থ সাহা কহে শহীদ স্মরণে, রেখো যেন ভক্তি জীবন মরণে মুক্তির কারণে।
আরে মা গো মুক্তির কারণে জগৎ জননী মা গো,
15ই আগস্টে ভারত মা স্বাধীনে,
আহার 15ই আগস্টে ভারত মা স্বাধীনে মা, ও মা।
মাগো 15ই আগস্টে ভারত মা স্বাধীনে, থেকো সবাই এক সহনে, থেকো সবাই এক সহনে, বার্তা মা দিতেছি।
আরে থেকো মা একসঙ্গে বার্তা মা, আরে থেকো মা একসঙ্গে বার্তা মা দিয়েছি, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, আমেরা রয়েছে কেন ভাসো মা ও নয়ন জলে, মাগো আমিরা রয়েছে।
হরি বল হরি বল হরি বল। তাই একবার জাগো মা, জাগো মা,
ও বলে হায় হায় মরি মরি, জাগো মা জাগো মা, ও মা,
মাগো ইংরেজ বিতা রীতা দেশে,
জাগো মা জাগো মা জাগো মা,
ভারত মায়া হল স্বাধীন।
একবার জাগো মা জাগো মা জাগো,
আমি ভজব বলে এলামে ভবে,
ও একবার জাগো মা জাগো মা জাগো মা,
আমি ভজব বলে এলাম ভবে।
ও একবার জাগো মা জাগো মা জাগো মা,
আমি মায়াই এসে তোমায় ভুলিলাম,
ও একবার জাগো মা জাগো মা জাগো মা,
আমি মায়া ঘুমে আজ ঘুমায় গেলাম,
ও একবার জাগো মা, ও একবারে জাগো মা জাগো মা জাগো মা,
আমি মায়া ঘুমে ঘুমায় গেলাম।
ও একবার জাগো মা জাগো মা জাগো মা,
আমি কোথায় গেলে তোমায় পাবো?
ও একবার জাগো মা জাগো মা জাগো,
মাগো আর ঘুমায় থেকো না মা,
ও একবার জাগো মা জাগো মা জাগো,
মাগো তুমি ঘুমালে জগতে ঘুমাবে,
ও একবার জাগো মা জাগো মা জাগো,
মাগো তুমি ঘুমালে জগৎ ঘুমাবে।
ও একবার জাগো মা জাগো মা, ওই আমি ভজিব বলে এলাম ভাবে, জাগো মা জাগো মা, আমি মানব তোমারই হাতে, জাগো মা জাগো মা, আমি সাধন ভজন কিছুই জানি না, জাগো মা জাগো মা, আমি ভজিব বলে এলাম ভাবে, জাগো মা জাগো মা, আমি ভজিব বলে এলাম ভাবে, জাগো মা জাগো মা, সাধনী ভজন তোমারই হাতে, জাগো মা জাগো মা, আমি ভজিব বলে এলাম ভাবে, জাগো মা জাগো মা, মানব তোমারই তোমারই
হরি বলে হরি বলে হরি বলে।
হাতে।
তাই আমার এই যে সেবা দিয়েছ মা, মাগো মানব রূপা জমি কেমন করে করবো জানো সদাই ভাবি আমি। মনে চাষা নারী আমার ভালো চাষ নাহি জানে, আরে পুরো জমি পতি থাকলে ফসলে ফলবে কেন?
বৈষ্ণবের চাষের নীতি মাগো কিছু জানাই তাই, আবার কিঞ্চিতে কিঞ্চিতে রহ সাধু জনে কয়। জ্ঞানের উপর নাঙল একটা ধরতে হয় মা হাতে, মাগো ভক্তির উপর লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে। সাধনী আরে ভজন নামে চাই মা দুটি এড়ে, নিষ্ঠা নামে জোয়ানখানা চাপাই এড়ের ঘাড়ে। তারপরে ফেলতে হয় মা গুরু মন্ত্রবীজ, আকারা হইয়া দিও নয়ন জলের ছিট, অনুরাগের কোদাল ধরে বানতে হয় মা আল। এই 14 পোয়া দেহের মাঝে ননাটি গোয়াল, আমার গোয়ালে জল মরে মা,
নাইটি গোয়া ওরে গোয়ালে তোর মনে বহ
আমার 14 পোয়া দেহের মাঝে গোয়ালে জল।
ওরে গোয়ালে জল মরে মা 14 পোয়া দেহে মাঝি গো।
ওই আমি অতি জ্ঞান অন্ধ, না জানি মা ভালো মন্দ।
ওরে মরি মরি রে ও ও আমি অতি গেল অন্ধ, না জানি মা ভালো মন্দ।
ও তাই সন্দ গেল না আমার মনেতে,
আর সন্দেহ গেল না আমার মনেতে, সন্দেহ গেল না আমার মনেতে রে।
আহার ষড়রিপু দস্যু যারা সদাই করে পথহারা।
আর সরূপ দোষ যারা সবাই হলো পথহারা।
আর ষড়রিপু দস্যু যারা সদাই করে পথহারা।
ও সরূপ দোষ যারা সবাই হলো পথহারা।
আমার বাড়া ভাতে ফেলে দিল ছাইমা,
আরে বড় ভাত ফেলে দিল ছাইমা, বড় ভাত ফেলে দিল ছাই মায়া।
আমি থাকতে অন্ন খেতে পাই না, আমি থাকতে অন্ন খেতে পাই না।
ওরে থাকিতে অন্ন খেতে পায় না, ওরে থাকিতে অন্ন খেতে পায় না,
এবার কৃপা করো মায় অন্নপূর্ণা, থাকিতে অন্ন।
থাকিতে অন্ন খেতে পায় না, কৃপা হরি না হরি না।
হরি বল হরি বল। মাগো আমায় যেদিন পাঠিয়ে দিল,
ওরে ও তীরে না তীরে না না তাই রে তীরে না,
মাগো এ ভাব বাজারে,
ও তীরে না তাই রে না না তাই রে রে না।
আমার বাজারে বড় মজার বটে।
ওরে ও তীরে না তীরে না না তাই রে তীরে না,
আমি দেখলাম বিচার করে
ও তীরে না তাই রে না না তাই রে তীরে না।
সে বাজারে প্রান্তরে মা বেঁধে কুড়ে ঘর, তীর বরে গা দিলাম খুঁটি দেখতে মনোহর। সদর গেটে দুই প্রহরী রহিল আমার, তারা দুজনে বড় সুন্দর দেখতে চমৎকার। তাদের মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছেন মাগো দিবস রজনী। মালখানা তার বস্তায় ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে ছয় দস্যুতে করিল হরণ, কিছু অংশ গেল মা গো মাতৃ ঋণের দায়, বেদখল হয়েছে মা গো নিজ দখল নাই। 2-এর 3 অংশ রইল জমির ওপর ভেসে, অনাবাদ করেছে মা গো উলু আর আবার আবাদ করা হইল না।
কে সে? ওই আবাদ করা হলো না।
আমি করিলে আবাদ ফলে তো সোনা।
ওরে আবাদ করা হই না।
তাই মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
মানুষ মানুষ ত্রিবিধ মানুষ,
আরে মানুষ বাঁচিয়া লবে,
ওরে মানুষ বাঁচিয়া লহাবে।
আর সেই মানুষের সঙ্গ পেলে তুমিও মানুষ হবে।
ওরে সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ হবে রে।
ওই দেখ সত্য যুগেতে মানুষ রূপেতে
সত্য যুগেতে মানব রূপেতে
আমার ব্রহ্মা নারায়ণ,
ওই
আর ত্রেতা যুগেতে মানুষ রূপেতে রাম লক্ষণ গো।
ওরে রাম লক্ষণ গো, রাম লক্ষণ।
ওই দেখ দ্বাপর যুগেতে মানুষ রূপেতে, আহা দ্বাপর যুগেতে মানুষ রূপেতে
তারপর যুগেতে মানুষ রূপেতে, তারপর যুগেতে মানুষ রূপেতে।
আমার কৃষ্ণ বলরাম। আহারে কলি যুগেতে মানুষ রূপেতে গৌরী গুণধামে গো।
ওই ওরে গৌর গুণ ধামি গো, গৌর গুণ ধায়া।
আমার হরি হয়ে আবার বলেছেন হরি, হাই রে হরি হয়ে আবার বলেছেন হরি, আমার ধুলাই দিচ্ছেন গড়াগড়ি, হরি হয়ে আবার বলছে হরি, ধুলাই দিচ্ছে গড়া, হরি বলে হরি বল।
ওরে হরি হয়ে তারা বলছেন হরি, হরি হয়ে তারা বলছে হরি, হরি হয়ে তারা বলছে হরি, ধুলাই গোরা গো।